ট্রাভেল এন্ড ট্যুরিজম আইকনিক অ্যাওয়ার্ড 2025-এ পুরস্কৃত হয়েছেন বেস্ট ফ্লাই ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও চট্টগ্রামের তরুণ উদ্যোক্তা লায়ন মোহাম্মদ কাইসার ইকবাল চৌধুরী।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, এটা হচ্ছে ট্রাভেল এন্ড ট্যুরিজম ফেস্টিভ্যাল 2025 অনুষ্ঠিত হয়েছে, আপনারা জানেন ইতিমধ্যে কক্সবাজারে। এই ট্রাভেল এন্ড ট্যুরিজম ফেস্টিভ্যাল 2025-এর আয়োজক ছিল television journalist forum of Bangladesh R Global Aviation and Tourism Journalist Association. ভালো কাজের স্বীকৃতি স্বরূপ আমরা তাদের কাছ থেকে এই অ্যাওয়ার্ডে মনোনীত হয়েছি। আমাদের প্রতিষ্ঠানের নাম বেস্ট ফ্লাই ইন্টারন্যাশনাল লিমিটেড। আমি বেস্ট ফ্লাই ইন্টারন্যাশনাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি। আপনারা জানেন, বাংলাদেশে দীর্ঘ 12 বছর যাবৎ আমরা বেস্ট ফ্লাই ইন্টারন্যাশনাল লিমিটেডের মাধ্যমে প্রিয় প্রবাসী এবং বিদেশগামী ভাইদেরকে সেবা দিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমাদের অনেক কিছু, অনেকগুলো অর্জন আমরা অর্জিত হয়েছে আলহামদুলিল্লাহ। তারই সারিতে যোগ হলো আজকে এই ট্রাভেল এন্ড ট্যুরিজম আইকনিক অ্যাওয়ার্ড 2025।
গত 27 ফেব্রুয়ারি টেলিভিশন জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশের সহযোগিতায় বাংলাদেশ পর্যটন বিকাশ কেন্দ্রের উদ্যোগে এই সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানটির ভার্চুয়াল উদ্বোধন করেন নতুন ধারা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পার্সোনাল ফটোগ্রাফার ও এনটিভির পরিচালক আলহাজ নুরুদ্দিন আহমেদ এবং চিত্রনায়ক ওস্তাদ জাহাঙ্গীর আলমকে আজীবন সম্মাননা প্রদান করা হয়।
জনাব কায়সার ইকবাল চৌধুরীকে আমন্ত্রণ জানাচ্ছি।
12 বছর পূর্বে দেশের শিক্ষিত বেকার জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করেছিল বেস্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক লায়ন কাইসার ইকবাল চৌধুরী।
আপনারা জানেন যে বেস্ট ফ্লাই ইন্টারন্যাশনাল লিমিটেড বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান। দীর্ঘ 12 বছর যাবত আমরা কাজ করে আসছি আলহামদুলিল্লাহ, প্রিয় প্রবাসী এবং বিদেশগামী ভাইদেরকে নিয়ে। আমরা আমাদের বেস্ট ফ্লাই ইন্টারন্যাশনাল লিমিটেডে আমরা বেশ কিছু সার্ভিস আমরা দিয়ে থাকি। তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য সার্ভিস হচ্ছে আমাদের air ticket, visa processing, work permit visa এবং হজ উমরা নিয়ে আমরা কাজ করছি। আলহামদুলিল্লাহ, আমাদের মাধ্যমে হাজারো প্রবাসী ভাইরা বিদেশে পাড়ি জমিয়ে তারা তাদের বর্তমানে ভালোভাবে তাদের জীবিকা নির্বাহ করছে। আমরা বিভিন্ন কোম্পানির ভিসা নিজেরা সংগ্রহ করে থাকি আমাদের মাধ্যমে, ডাইরেক্ট কোম্পানির ভিসাগুলো, এবং সেগুলো আমরা প্রোভাইড করছি আবার, যাতে করে একজন প্রবাসী কোনো ধরনের হ্যাসেল ছাড়া, কোনো ধরনের কোনো প্রতারণার কোনো সুযোগ, প্রতারিত না হয়ে যাতে বিদেশ যেতে পারে এবং বিদেশ গমনে তার যাত্রাকে আমরা সহজ করার জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করা আছে। আমাদের সেই 12 বছরের অভিজ্ঞতার আলোকে আমরা সেবাগুলো দিয়ে আসছি এবং আগামীতে আমাদের সেই সেবা অব্যাহত থাকবে বলে আশা করছি। আমাদের মাধ্যমে যে সকল বিদেশগামী ভাইয়েরা দেশের বাইরে যাচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, অনেক সময় তারা টাকার অভাবে বিদেশ যেতে পারে না। তাদের জন্য আমরা আমাদের ভিসাগুলো দিয়ে আমাদের মাধ্যমে আমরা 60%, 40 থেকে 60% পর্যন্ত লোনের ব্যবস্থা করে থাকি এবং সহযোগিতা করে থাকি, যাতে করে একজন প্রবাসী বিদেশ যেতে পারে এবং তার স্বপ্নকে পূরণ করতে পারে। আমরা তার স্বপ্ন পূরণের সারথি হিসেবে কাজ করছি দীর্ঘ 12 বছর যাবত এবং আগামীতেও ইনশাল্লাহ আমরা আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রবাসী এবং প্রিয় বিদেশগামী ভাইদের পাশে থাকবো।
দৈনিক গণকণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক ও বাংলাদেশ পর্যটন বিকাশ কেন্দ্রের মহাসচিব সালাম মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে পর্যটন শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য সম্মাননা প্রাপ্ত হন অনেকেই।
অগ্রগামী মিডিয়া ভিশনের নির্বাহী।
Desk report, CHD news 24।